ছারছিনার পীর মরহুম, এই মরহুম পীর সাহেব, এখন যে পীর সাহেব আসবেন যার কথা বলেন, তার আব্বা যান ayub khan কে এক ধমক দিয়েছেন, বেটা আমার দেশের পুলিশরা মুসলমান, হাফ প্যান্ট পরবে কেন ব্রিটিশদের কারণে? এই মুহূর্তে আপনি বলে যাবেন পুলিশরাও ফুল প্যান্ট পরবে, ওরাও মুসলমানের ছেলে, নামাজ ওদের উপরেও ফরজ, ঠিক কিনা জোরে কন। ayub khan এই জায়গাতে এক ধাক্কায় ফুল প্যান্টকে জায়েজ করে গেছে। শুক্রবার দিন ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে। আজকে তুমি রাজনীতির কথা বলছো, পীর সাহেবদেরকে মন্দ বলছো, তরিকতকে গালি দিচ্ছ, তুমি বলছো সিট দখল করে রাজনীতি করে সব উল্টে ফাল্টায় লাভ, কিচ্ছু করতে পারো নাই, তুমি ইসলামের অপমান করেছো। বরং আউলিয়া কেরামদের সাথে থাকতে, অলি আল্লাহদের সোহবত পেতে ইসলাম বহু আগে বাংলায় কায়েম হতো, ঠিক কিনা জোরে কন। তোমাদের বাড়াবাড়ি, তোমাদের সীমাতিরিক্ত আচরণ ইসলামকে মানুষের কাছে ভীতির কারণ বানায় দিয়েছে। তুমি আজকে অলি আল্লাহদের অবদান স্বীকার করো না। যে অলি আল্লাহরা টুপি, যে অলি আল্লাহরা দাড়ি রাখা, যে অলি আল্লাহদের প্রত্যেকটা অলি আল্লাহদের চোখের পানি ফেলে বাংলার প্রত্যেকটি ইঞ্চি জমিনকে তারা সিক্ত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের ভুল আছে, আমরা মুরিদরা ঠিক নাই, এই কারণে অলি আল্লাহদের বদনাম করো না। ভণ্ডরা তো আছে, ভণ্ড আছে না নাই? হয় অলি আল্লাহ আসলে এক একটা আস্ত শয়তান, আছে না নাই? ওদের বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা দরকার আছে না নাই? কিন্তু এই সমস্ত ভণ্ডদের কারণে সমানে অলি আল্লাহদের বিরুদ্ধে বলছে কেন? সঠিক অলি আল্লাহদের ট্রাকও তো দিতে হবে। অ্যাক্সিডেন্ট করে যেই গাড়িতে আপনি বলবেন ভাই গাড়ি চলিয়েন না, ঢাকা যাওয়া যাইবে না, আপনি যেই গাড়িটা দুষ্ট শয়তান, যেই গাড়ি ওভারটেক করে করে মানুষকে ধ্বংস করে দেয়, মানুষ মারে, ওই গাড়ি বন্ধ করেন। সঠিক গাড়ি কোনটা, ওই গাড়ির ঠিকানাও দিয়ে দিতে হবে। কথা বোঝেন নাই? ঢাকা তো যাওয়া লাগবে, জান্নাতে যাওয়া লাগবে, এটা ভণ্ড কিন্তু এটা হক, এটাও তো বলতে হবে। তো তুমি কিছুই বললা না, মানুষকে একেবারে নিরাশ করছো।